সালামু আলাইকুম বন্ধুরা। তো সকালে স্টার্টিং। তো এই বন্ধুরা, আমার এই গাছটাই লাস্ট, কালকে বাড়ি চলে যাব ভাই। তো মালয়েশিয়ার পাম বাগানে অনেকদিন থেকে কাজ করছিল, আর আসবে না, এই যে লাস্ট। আর এই গাছটাই লাস্ট, মোটা গাছ দিয়েছে একটা। তো একটা গাছ সকালে এই যে করছি, কিন্তু এখানে আমরা বেসিকের কাজ করছি। বিশাল মোটা ডাল। তো বন্ধুরা, একটা বেসিকের কাজ, তো একজনা কাটে, একজনা সাফ করছে। তা আমার ভাইকে দিলাম এখন কাটতে, তা এখন ডাল কিনে আমি সাফ করবো, এই যে গোড়ায় পড়ছে। তা আমার কাছে এই যে পারাং আছে, ওটা কাটতে হবে না, কাটতে হবে না ওটা। হ্যাঁ, এখানে কাটো। তো একটা বেসিকের গাছ, এই যে এত ডাল, মনে হয় 5 বছরের ডাল কিনে কাটা নেই। 5 বছর শুধু ফলই কেটেছে। তো কতক্ষণ লাগে তা আপনাদের দেখায় একটা গাছ সম্পূর্ণ প্রুনিং করলে। দেখা যাক কয় মিনিট হয়। ওই ডাল এত মোটা। বাবারে, শুধু ডাল দেখেছো বন্ধুরা, কতটা সুন্দর হয়ে যাইছে কাটার পর। তো বন্ধুরা, প্রায় 4 মিনিট লাগবে কাটতে। সাপ আছে নাকি গাছে? আগে ফোঁস ফোঁস করছে যে। এটা ভিডিওটা লং ভিডিও, তো সকলে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর মালয়েশিয়ার পাম বাগানের কাজ ভাই, এই যে ডাল কাটা, বেসিকের কাজ। আর নতুন যারা পাম বাগান আসবে এই জানুয়ারি মাসে, তাদেরও কিন্তু ভাই এই ডাল কাটার কাজই দেবে।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কতটা ডাল কাটা হলো এই গাছে আমি সম্পূর্ণ আপনাদের দেখাই। আর এই যা মোটা মোটা ডাল দেখি তো বুঝতে পারছো কেমন ডাল। আচ্ছা, তা কেমন ছিল গাছটা প্রথম?